এখানে হলো এই যে এখান থেকে ধরে এই জায়গাটা ধরলাম, দেখুন এটা লাগাচ্ছি আমরা।
হুম।
দেখুন এত কতটা ইজি প্রসেস আপনারা দেখে বুঝতে পারছেন।
একদম।
এই দেখুন একদম জাস্ট এভাবে ধরবো, এভাবে ধরে জাস্ট এভাবে ধরে লাগাবো।
হুম হুম।
এই দেখুন এভাবে ধরবো, এই যে লাগিয়ে দিলাম।
বাহ। একদম।
এই দেখুন, এই যে এটা অনেকে বলে যে দাদা এটা উড়ে যাবে না তো, দেখুন আমরা দেখছি এভাবে ধরলাম, এভাবে ধরে যত ইচ্ছা ঢাকাবেন কোনো রকমে, এভাবে দেখুন এমন এমন করে যত ইচ্ছা যত জোরে ঢাকাবেন পড়ার কোনো চান্স নেই।
হ্যাঁ। আরে ঘাড় খুলে যাবে তো চুল খুলবে না।
ঘাড় খুলে এই দেখুন যত ইচ্ছা টানুন, যত ইচ্ছা টানুন, খুলবে না, খোলার কোনো চান্স নেই।
হ্যাঁ। একদম।
যত ইচ্ছা এভাবে এভাবে নাড়াবেন কোনো সমস্যা নেই, একদম পুরো ন্যাচারাল লুক। ওনার লুকটাই হলো একদম ন্যাচারাল, ওনার হলো চাইনিজ লুক।
ন্যাচারাল লুক।
অ্যাকচুয়ালি উনি চাইছিল চাইনিজ লুক দেওয়ার জন্য।
একদম। হ্যাঁ।
ভিডিওতে তো আপনারা দেখেছেন যে উনি কী লুকটা চাইছিল, আমরা সেম লুকটা দেওয়ার জন্য চেষ্টা করেছি।
একদম একদম। হুম। একদম।
এই হলো সিরাম, সিরাম দিয়ে জাস্ট একটুখানি আমরা ইয়ে করে দিলাম যেন হেয়ারটা যেন শাইনিংটা একটু আসে।
আচ্ছা। ওকে। হুম হুম হুম।
দেখুন হেয়ারের শাইনিং আর রাখার জন্য সবসময় সূক্ষ্ম যেন না থাকে, শাইনিং রাখার জন্য এভাবে একটু দেখুন।
একদম।